আর মাত্র ঘন্টা কয়েকের অপেক্ষার পরেই সমস্ত কৃষকদের ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা জমা পড়তে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ বেলা একটার দিকে পিএম কিষাণ প্রকল্পের একুশ নং কিস্তির টাকা আনুষ্ঠানিকভাবে রিলিজ করছেন, যেখানে নয় কোটি কৃষককে এবারের একুশতম কিস্তির টাকা দেওয়া হচ্ছে। তবে একুশতম কিস্তির টাকা উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ কারা পাবেন কারা পাবেন না, সবাই কিন্তু টাকা পাবেন না। আর এবারের একুশতম কিস্তিতে অনেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা, ছ হাজার টাকা, এমনকি আট হাজার টাকা পর্যন্ত ঢুকতে চলেছে। তো আপনার ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের আওতায় কত টাকা ঢুকবে কিভাবে বুঝবেন? ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে পিএম কিষাণের একুশ নং কিস্তির টাকা অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। কোন কোন কারণে কৃষকদের ব্যাংকে পিএম কিষাণের একুশ নং কিস্তির টাকা ঢুকবে না? আপনি মোদী সরকারের পিএম কিষাণের একুশ নং কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন কিনা আর কিছুক্ষণের মধ্যে কিভাবে বুঝবেন, সমস্ত আপডেট জানতে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। আর যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমেই অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স করা হয়েছে P M Modi will digitally transfer the twenty first installment to more than nine crore P M Kisan beneficiaries. আর এখানে আপনারা ডেটটা দেখতে পাচ্ছেন উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ বেলা ঠিক একটা পিএম নাগাদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আনুষ্ঠানিকভাবে রিমোটের বোতাম টিপে টাকা রিলিজ করে দেবেন। অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা ঢুকতে চলেছে। এবার দেখব আপনি টাকা পাবেন কিনা আর একুশতম কিস্তিতে আপনি কত টাকা পাবেন, দু হাজার টাকা পাবেন নাকি চার হাজার টাকা পাবেন নাকি ছ হাজার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, কিভাবে চেক করবেন? আপনি পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তিতে কত টাকা পাবেন এটা চেক করার জন্য আপনি আপনার পিএম কিষাণ প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করে দেখবেন। স্ট্যাটাসটি অন করার পর আপনাকে দেখতে হবে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, আর এই ইনস্টলমেন্ট ডিটেলস এর ঘরেই কিন্তু আপনি আপডেট দেখতে পারবেন আপনি কত টাকা পাবেন। তো অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একজন বেনিফিশিয়ারির স্ট্যাটাস অন করে নিয়েছি। এনার লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস এর ঘরে দেখতে পাচ্ছেন চোদ্দ নং ইনস্টলমেন্ট সিলেক্ট করা রয়েছে। পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তিতে এনার চোদ্দ নম্বর ইনস্টলমেন্ট হতে চলেছে এবারের কিস্তিতে। তো বুঝতেই পারছেন এর আগে যে কিস্তিটা দেওয়া হয়েছিল অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তিতে ইনি কিন্তু তেরো নম্বর ইনস্টলমেন্টের টাকা পেয়েছেন, এবারে ইনি চোদ্দ নম্বর কিস্তির টাকা পেতে চলেছেন। তো কারোর যদি কুড়িতম কিস্তির টাকা ডিউ থাকে, অর্থাৎ এই ইনস্টলমেন্টের ঘরটি সিলেক্ট করার পর এখানে আপনি গত ইনস্টলমেন্টগুলি সিলেক্ট করে দেখবেন, আপনার যদি কোনো ইনস্টলমেন্ট ডিউ থাকে জমি সংক্রান্ত তথ্যের ভুলের কারণে বা ব্যাংকিং সমস্যার কারণে যদি আপনার কোনো পেমেন্ট ডিউ থাকে, তাহলে সেই ডিউ পেমেন্ট সহ কিন্তু এবারের কিস্তিতে আপনি যদি সমস্ত কিছু ঠিকঠাক করে থাকেন, সবকিছু ঠিকঠাক থাকলে ডিউ পেমেন্ট সহ কিন্তু এবারের কিস্তিতে টাকা পেয়ে যাবেন। আমাদের দেখা একজন কৃষক একবারে কিন্তু একুশ হাজার টাকা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছিল, অর্থাৎ তার বেশ কয়েকটি কিস্তির টাকা কিন্তু ডিউ ছিল, একসঙ্গে কিন্তু টাকাটা পেয়ে গিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে কিভাবে বুঝবেন যে আপনার ডিউ আছে কিনা? আপনি গত ইনস্টলমেন্টগুলি সিলেক্ট করলেন, দেন এখানে দেখবেন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে যদি পেমেন্ট ডিউ লেখাটা থাকে তাহলে বুঝে নেবেন আপনার ওই ইনস্টলমেন্টটি ডিউ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা দেওয়ার জন্য পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু আপডেটও চলে এসেছে। অনেকের কিন্তু ইতিমধ্যেই পেমেন্ট প্রসিড আপডেটটি চলে এসেছে, অনেকের কিন্তু এখানে আরএফটি সাইন বাই স্টেট রয়েছে, আবার অনেকের কিন্তু waiting for approval by state রয়েছে। কাজেই আপনি চেক করে দেখবেন আপনার লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসের এখানে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কোন আপডেটটি রয়েছে। আর আপনার জয়টি ইনস্টলমেন্ট ডিউ থাকবে, যদি আপনার দুটি ইনস্টলমেন্ট ডিউ থাকে তাহলে দু হাজার, দু হাজার, চার হাজার টাকা এবং এবারের কিস্তির টাকা, টোটাল তিনটি কিস্তির টাকা আপনি একসঙ্গে পাবেন। আর যাদের একটি কিস্তির টাকা ডিউ থাকবে তারা কিন্তু এবারে চার হাজার টাকা পাবেন, ডিউ সহ এবারের কিস্তির সঙ্গে চার হাজার টাকা পেয়ে যাবেন। তো এভাবে বুঝতে পারবেন আপনি লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস থেকেই বুঝতে পারবেন আপনি এবারের পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তিতে কত টাকা পাবেন। আর এবার দেখে নিচ্ছি কারা টাকা পাবেন কারা টাকা পাবেন না। আপনি পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তিতে টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন কিনা এটা চেক করার জন্য আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটিতেই এলিজিবিলিটি স্ট্যাটাস একটি অপশন দেখতে পারবেন। আর এই অপশনটির সাইডেই দেখতে পারবেন একটি অ্যারো মার্ক রয়েছে, এর উপর ক্লিক করলেই এলিজিবিলিটি স্ট্যাটাসটি খুলে যাবে। আর এখান থেকে আপনাকে তিনটি অপশন দেখতে হবে, land seeding status, e K Y C status, Aadhaar bank account seeding status. এই তিনটি অপশানেই যাতে এমন টিক মার্ক থাকে এবং ইএস লেখাটি যাতে সঙ্গে থাকে। যদি কোনো একটিতে ক্লোজ চিহ্ন দেখেন এবং নো দেখেন তাহলে বুঝে নেবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে সমস্যা হবে। যদি ল্যান্ড সেন্ডিং এর এখানে নো দেখেন তাহলে ধরে নিন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে না, আপনার জমি সংক্রান্ত তথ্যের ভুল রয়েছে। প্রথমত আপনি এটা ঠিক করেন। কিভাবে ঠিক করবেন? আপনি আপনার নিকটবর্তী কৃষি অফিসে চলে যাবেন, সেখানে গিয়ে আপনার সমস্যার কথা জানাবেন, সেখান থেকে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি যদি একজন প্রকৃত কৃষক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের টাকা ঢুকবে। আপনি এলিজিবিলিটি স্ট্যাটাসটি চেক করলেই বুঝতে পারবেন আপনি টাকা পাওয়ার জন্য যোগ্য কিনা। এই তিনটি অপশন ঠিকঠাক থাকলে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আপনার ব্যাংকে টাকা ঢুকবে। তাছাড়াও মাসখানেক আগে একটি ভিডিওতে আপনাদের আপডেট জানিয়েছিলাম, লক্ষ লক্ষ কৃষক অনিয়মভাবে পিএম কিষাণ প্রকল্পের টাকা হাতিয়ে নিচ্ছে। একই পরিবারে স্বামী স্ত্রী উভয়ই পিএম কিষাণ প্রকল্পের সুবিধা নিচ্ছে। আর এই বিষয়গুলি স্ক্রুটনি করার জন্য আবারও কিন্তু ভেরিফিকেশন শুরু করে দিয়েছে সরকার। মূলত একই পরিবারের দুজন সদস্য যদি পিএম কিষাণ প্রকল্পের সুবিধা পায় তাহলে একজন সদস্যের নাম কেটে দেওয়া হবে। তার জন্য ইতিমধ্যেই ভেরিফিকেশন স্ক্রুটনির কাজ কিন্তু চলছে। তবে একুশতম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এতটুকু জানা যাচ্ছে। তো এখান থেকে আপনারা বুঝতে পারবেন যে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা আপনি পাবেন কিনা, আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা, কারা টাকা পাবেন কারা টাকা পাবেন না, নিজের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটির এলিজিবিলিটি স্ট্যাটাসটি চেক করলেই আপনি বুঝতে পারবেন। আর আপনার ব্যাংকে এবারের একুশতম কিস্তিতে কত টাকা ঢুকবে, দু হাজার টাকা ঢুকবে নাকি চার হাজার টাকা ঢুকবে নাকি ছ হাজার টাকা ঢুকবে, সেটা আপনি লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস থেকেই বুঝতে পারবেন।
এই লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসের ঘরটিতে আপনি গত ইনস্টলমেন্টগুলি চেক করে দেখবেন, কোনো ইনস্টলমেন্ট ডিউ থাকলে সেই ডিউ ইনস্টলমেন্ট সহ এবারের কিস্তিতে পেয়ে যাবেন। এবার আমরা দেখে নিচ্ছি আপনি পিএম কিষাণ প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি কিভাবে আপনার মোবাইল থেকেই চেক করবেন। অনেকেই কিন্তু বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করতে পারছেন না, কিভাবে চেক করবেন সেটা দেখে নিচ্ছি। পিএম কিষাণ প্রকল্পের আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করার জন্য আপনি আপনার মোবাইল ফোনের গুগলে চলে আসবেন। গুগলে আসার পর লিখবেন pm kisan dot gov dot in, এই লেখাটি লিখে আপনি সার্চ করে দেবেন। তারপর প্রথম যে ওয়েব পোর্টালটি পাবেন তার উপর ক্লিক করে দেবেন। P M Kisan dot gov dot in এর অফিসিয়াল ওয়েব পোর্টালে ভিজিট করতে পারবেন। এখানেই দেখতে পাচ্ছেন ব্যানারটিতে আপডেট দেওয়া হয়েছে যে পিএম কিষাণ প্রকল্পের টাকা উনিশে নভেম্বর দেওয়া হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের টাকা ঢুকছে। আর এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু ওয়েবসাইটেও আপডেট দেওয়া হয়েছে হেডলাইনে, the honourable prime minister released the twenty first installment of P M Kisan. ডেটটাও দেখতে পাচ্ছেন উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ, তামিলনাড়ু থেকে এই টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আনুষ্ঠানিকভাবে রিলিজ করছেন। আর সবারই ব্যাংক অ্যাকাউন্টে উনিশ তারিখেই যে পিএম কিষাণ প্রকল্পের টাকা ঢুকবে তেমন কোনো কথা নয়। উনিশ তারিখ কিছু কৃষক টাকা পাবে, কুড়ি তারিখ কিছু কৃষক টাকা পাবে, একুশ তারিখ টাকা পাবে। কাজেই উনিশ তারিখ টাকা না পেলে আপনি চিন্তিত হবেন না। আপনি প্রথম আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করে দেখবেন, সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এই টাকা দেওয়ার কিন্তু কাজ উনিশ তারিখ থেকে নিয়ে আগামী দশ পনেরো দিন জারি থাকবে, যতদিন না এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো সম্পূর্ণ হচ্ছে। তো চলুন এবারে স্ট্যাটাস কিভাবে দেখবেন। ওয়েব পোর্টালে ভিজিট করার পর একটু উপরে তুলে নেবেন, এখানে একটি অপশন দেখতে পারবেন নিউ বলে, নো your status option, এর উপর আপনাকে ক্লিক করতে হবে। এর উপর ক্লিক করার পর পেজটি একটু লোড নেবে, আপনাকে অপেক্ষা করতে হবে। এরপর এখানে সার্চ হবে, দেখবেন উপরে এখানে কিন্তু রিলটা যাবে। সার্চ হওয়ার পর এরকম আরেকটি পেজ খুলে আসবে, আর এই পেজটিতেই এখানে আপনার প্রথম রেজিস্ট্রেশন নংটা বসাতে হবে। এরপর এই ক্যাপচার কোডটি এখানে বসাতে হবে, গেট ওটিপি করতে হবে। আপনার রেজিস্টার্ড মোবাইল ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপি দেওয়ার পর সাবমিট করলে স্ট্যাটাসটি অন হয়ে আসবে। অনেকের রেজিস্ট্রেশন নং জানা নেই, পিএম কিষাণ প্রকল্পের রেজিস্ট্রেশন নংটা অনেকেই জানেন না। রেজিস্ট্রেশন নং জানার জন্য এখানে একটি অপশন দেওয়া রয়েছে নো your registration নং, এর উপর ক্লিক করবেন। নো your registration নাম্বারের উপর ক্লিক করার পর এরকম নতুন আরেকটি ইন্টারফেস খুলে আসবে। এখান থেকে আপনি search by mobile number, Aadhaar number, যে কোনো একটি মাধ্যমে আপনি আপনার পিএম কিষাণ প্রকল্পের রেজিস্ট্রেশন নংটা জানতে পারেন। আপনি এখানে আধার নম্বর সিলেক্ট করলে এখানে আপনার আধার নম্বরটি দিবেন, ক্যাপচার কোডটি এখানে দেখে দেখে দিবেন, গেট মোবাইল করবেন, ওটিপি যাবে মোবাইল ফোনে, ওটিপিটি দেওয়ার পর সাবমিট করলে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি পেয়ে যাবেন। দেন এখান থেকে রেজিস্ট্রেশন নম্বরটি কপি করবেন, এখানে রেজিস্ট্রেশন নম্বরটি বসাই দেবেন। এরপর ক্যাপচার কোডটি দিয়ে সাবমিট করলে আপনার স্ট্যাটাসটি অন হয়ে আসবে। আর স্ট্যাটাসটিতে দেখবেন এলিজিবিলিটি স্ট্যাটাস আর দেখবেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, এই দুটি দেখে রাখবেন। যদি ঠিকঠাক থাকে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। উনিশ তারিখেই কিন্তু টাকা ঢুকে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংকে টাকা ঢুকে যাচ্ছে। উনিশ তারিখ একটার দিকে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তামিলনাড়ুর একটি আনুষ্ঠানিক সভামঞ্চ থেকে রিমোটের বোতাম প্রেস করে টাকা কিন্তু সম্পূর্ণরূপে রিলিজ করে দেবেন, যেখানে এবারের একুশতম কিস্তিতে নয় কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা পাঠানো হবে। নয় কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে একদিনে টাকা যাবে না, তাই কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে।
সবাই কিন্তু একসঙ্গেই টাকা পাবেন না। তবে যেহেতু এই টাকা ডিবিটির মাধ্যমে পাঠানো হয়, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে পাঠানো হয়, এই টাকা তুলনামূলক অন্যান্য প্রকল্পের তুলনায় খুব দ্রুত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। তাই আপনি চিন্তিত হবেন না, সবারই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে যাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাস ঠিকঠাক রয়েছে। আপনি যদি একজন যোগ্য প্রকৃত উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, গত কিস্তির টাকা পেলে এবারেও পাবেন। তো আপনি আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করে দেখবেন আপনার স্ট্যাটাস ঠিক আছে কিনা। আর আপনার ব্যাংকে আপনি যখন ভিডিওটি দেখছেন তখন পর্যন্ত আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা কমেন্টে জানাতে ভুলবেন না। এই ছিল আপডেট। আপডেটটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে দয়া করে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।